আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
মানিকগঞ্জে রবীন্দ্র নজরুল জন্ম জয়ন্তী উদযাপন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ জাদুঘর ও রহিমুন্নেসা এনায়েত ফাউন্ডেশনের উদ্যোগে মানিকগঞ্জ বান্দুটিয়া জাদুঘরে রবীন্দ্র নজরুল জন্ম জয়ন্তী উদযাপন 2025 অনুষ্ঠিত হয়। আজ 24শে মে 2025 ইংরেজ বিকেল 5টায় মানিকগঞ্জ শহরে বান্দুটিয়া মানিকগঞ্জ জাদুঘরে রবীন্দ্র নজরুল জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ মনোয়ার হোসেন, সহসভাপতি মানিকগঞ্জ জাদুঘর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাজী ইজাবুল খালেদ, প্রধান পৃষ্ঠপোষক মানিকগঞ্জ জাদুঘর। আলোচক হিসাবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ আবুল ইসলাম শিকদার, ভারপ্রাপ্ত সভাপতি মানিকগঞ্জ জাদুঘর। স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ জয়নুল আবেদিন, সহসভাপতি মানিকগঞ্জ জাদুঘর। আলোচনা সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ হাবিবুল উদ্দিন, সাধারণ সম্পাদক মানিকগঞ্জ জাদুঘর, ডক্টর মহিউদ্দিন জাহাঙ্গীর, শিক্ষা ও গবেষণা সম্পাদক মানিকগঞ্জ জাদুঘর। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ আওলাদ হোসেন, কোষাধ্যক্ষ মানিকগঞ্জ জাদুঘর এবং স্বপ্নারানী সিংহ, সাহিত্য সম্পাদক মানিকগঞ্জ জাদুঘর। অনুষ্ঠানে অনেক শিক্ষক, কবি, শিল্পী সহ বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি আবুল হোসেন, সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন এবং সহসভাপতি সাবিনা দিলরুবা উপস্থিত ছিলেন। বক্তারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের উপর দীর্ঘ আলোচনা করেন। পরে জাতীয় রবীন্দ্র সম্মিলন পরিষদের শিল্পীবৃন্দ রাত 8টা পর্যন্ত গান পরিবেশনা করেন।